দুঃসংবাদ, জি বাংলায় আচমকাই শেষ হয়ে যাচ্ছে জনপ্রিয় তিন তিনটি ধারাবাহিক। বাংলা ধারাবাহিকের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তায়, যার ফলে দুশ্চিন্তায় কলাকুশলীরা। এখন ধারাবাহিক এক মাসেও টিআরপির অভাবে বন্ধ করে দিচ্ছে চ্যানেল কর্তৃপক্ষ। ইতিমধ্যে শুটিং শেষ হয়েছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল কার কাছে কই মনের কথার। তবে এবার আরও ধারাবাহিক বন্ধ হওয়ার খবর আসছে। জি বাংলার একের পর এক ধারাবাহিক কেন বন্ধ করছেন তার কোনো উত্তর নেই। নতুন ধারাবাহিকের আগমনে শোনা যাচ্ছে এবার আরও তিনটি ধারাবাহিক বন্ধ হতে চলেছে। প্রথমে মাত্র 2 মাসেই বন্ধ হচ্ছে নতুন ধারাবাহিক অষ্টমী, তারপর বন্ধ করে দেওয়া হবে আলোর কোলে এবং যোগমায়া ধারাবাহিককে। টিআরপি ব্যর্থ হওয়ার কারণেই ধারাবাহিক বন্ধের মূল কারণ। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।